যুব স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে দুইজন বক্তব্য দিবে। এই পর্যায়ে আমি বিএনপি
দাম তো অল্প আপনার কাছে দেওয়ার লাগে, আপনারা কই কই দেন না কিছু।
আমাদের মাঝে যুব দলের উপস্থিত আছেন।
5 তারিখ আমাদের কিন্তু দ্বিতীয়বার একটি মুক্তিযোদ্ধা হয়েছে, এটা হলো দ্বিতীয় যুদ্ধ। এই যুদ্ধে আমরা জয় হয়েছি, বাংলাদেশ জয় হয়েছে ভাইরা। কিন্তু আমরা কিন্তু এখনই ক্ষমতায় আসি নাই। আমাদের গৌরীপুরে দু একজন এখনো আওয়ামী লীগকে নিয়ে পথ চলতেছেন। আমার নেতা তারেক রহমান সাহেব বলে দিয়েছে, যারা নাকি তোমরা আওয়ামী লীগকে সহযোগিতা করেছে উপজেলা এবং সংসদে, তাদেরকে তোমরা ঘৃণা করো, তাদের সাথে চলবো না, তাদের সাথে কোনো সম্পর্ক রাখবো না। ভাইয়েরা, আমি আপনাদেরকে বলতে চাই, সামনে আমাদেরকে আওয়ামী লীগের মতো উচ্ছৃঙ্খল হওয়া যাবে না। আমরা সুশৃঙ্খল ভাবে থাকবো। আমরা আগামী 1 বছর হোক, 2 বছর হোক, আমাদের নির্বাচন হবে। আমাদের নেতা তারেক রহমান সাহেব বলছে, সে পর্যন্ত আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে।
গৌরীপুর উপজেলা ছাত্রদলের পরিশ্রমী ছাত্র নেতা মোহাম্মদ তাওহিদুল ইসলাম তাওহিদ, আনোয়ার ইসলাম আনোয়ার আর উপস্থিত আছেন।
আমাদের যুদ্ধ এখন দুইটা শ্রেণীর জন্য, দুইটা শ্রেণীর মধ্যে, একটা হলো আওয়ামী লীগ আর একটা হলো বিএনপির মাধ্যমে বিএনপির ভিতরে যে সমস্ত প্রেতাত্মা আছে আওয়ামী লীগের, যারা আওয়ামী লীগের পক্ষে নির্বাচন করেছে, যারা আওয়ামী লীগকে প্রশ্রয় দিয়েছে এবং এই 5 তারিখে বিজয়ের পর যারা আওয়ামী লীগের সহযোগিতা নিয়ে বিভিন্ন দোকানপাটে লুটপাট করেছে, তাদের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করব। এবং আমরা যারা জানি এবং যারা চিনি, এই গত নির্বাচনে, গত আওয়ামী লীগের আমলে নির্বাচনে, প্রত্যেকটা নির্বাচনে যারা সহযোগিতা করেছে এবং যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে বিভিন্নভাবে আওয়ামী লীগের সাথে রয়েছে, আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম।
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল গৌরীপুর উপজেলা শাখার
হাসিনার অত্যাচার, নিপীড়ন, জুলমের যমদূত হিসেবে যেভাবে বাংলাদেশে আবির্ভূত হয়েছিল, সেভাবে বাংলাদেশের মানুষের যেভাবে ঘৃণা করে, তার চেয়েও বেশি মাত্রায় ভারতে ঘৃণিত হচ্ছেন ভারতের জনতার রোষানলে পড়ে। সেই জন্য বলতে চাই, এই শেখ হাসিনা মানে তার বাবাকে যেভাবে এই বাংলাদেশের মানুষ যেভাবে তার বাবার প্রতি মানে অশ্রদ্ধা জানিয়েছেন, যেভাবে ঘৃণা পোষণ করেছেন, শুধু সন্তানের জন্যই আজকে এই কুকর্ম, এই অপকর্মগুলো হয়েছে। এই বাংলাদেশের ইতিহাসে আমি মনে করি কুরুচিপন্ন একজন সন্তান হলো এই শেখ হাসিনা ওয়াজেদ। তা আমরা বলতে চাই, আপনি ভারতে বসে যত কল্পনা জল্পনা করেন না কেন, যত ছক সাজান না কেন, বাংলার মাটিতে কেন, পৃথিবীর ইতিহাসে কোনো দেশের মাটিতে মনে হয় আপনার অবস্থান আর হতে দেওয়া যাবে না এবং আর হবেও না।
আল্লাহ আমাদের উপরে যে গজব নাযিল হয়েছিল আপনি একমাত্র আমাদেরকে উদ্ধার করেছেন। আল্লাহ আপনার সহায়তায় আমরা সবাই এই দেশ, এই নরনারী সবাইকে মুক্ত করেছে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা ইয়া রাব্বুল আলামিন। ইয়া আল্লাহ, আল্লাহ, ইয়া আল্লাহ, আপনার কাছে আরেকটা ফরিয়াদ।